নমস্কার বন্ধুরা, Sandipan ar rannaghare স্বাগত। তো আমরা নানা রকম ডাল খাই, তো অনেকভাবে ডাল তৈরি করা যায়। তো আজকে আমি যে ডালটা বানিয়েছিলাম সেটা হচ্ছে মিক্স ডাল। তো এইভাবে ডাল বানালে আপনারা রুটি হোক, পরোটা হোক বা ভাতের সাথে বেশ সুন্দর লাগবে, তার সাথে জাস্ট একটু আচার লাগবে। তো সেটা হয়ে গেলে মানে এক থালা ভাত আপনি নিমিষে খেয়ে নেবেন। তারপরে দেখো আমি কীভাবে বানিয়েছিলাম। তো আমি এখানে নানা রকম ডাল নিয়ে নিয়েছিলাম। ডাল নিয়ে যাওয়ার পরে আমি প্রেশার কুকারে সেই ডালগুলোকে ভালো করে ধুয়ে দিয়ে আমি তার মধ্যে একটুখানি পরিমাণ মতন জল এবং লবণ আর হলুদ দিয়ে আমি ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম। যতক্ষণ প্রেশার কুকারে সিদ্ধ হচ্ছিলো ততক্ষণ আমি যা যা লাগবে উপকরণ সেগুলো কেটে নিয়েছিলাম, যেমন রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর টমেটো কুচি আর একটু কাসুরি মেথি, এই লাগবে বা বেসিক্যালি। তো নর্মালি কেটে নেওয়ার পরে আমি ডালটা সিটি দেখো পড়ে গেছে এবং ডালটা সিটি পড়ার পরে আপনার যতটুকু পরিমাণ ডাল দেবেন সেই পরিমাণে সিটি দেবেন। ডালটাকে একদম গলিয়ে ফেলবেন না, এরকম যেন ডালটা একদম পুরো দারদারা থাকে। এরপরে আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে আমি রসুন কুচি ও আদা কুচিটা দিয়ে দিয়েছিলাম। এটাকে ভালো করে ভেজে নেবো, কেননা আদা রসুনের যে কাঁচা গন্ধটা আর রসুনটা ভালো করে ভাজলে বেশ সুন্দর একটা মানে মানে একটা গন্ধ আসবে ডালটার মধ্যে। এরপরে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে সেটাকে ভালো করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। যতক্ষণ ভাজা ভাজা হচ্ছিলো ততক্ষণ আমি নাড়িয়েছি। তারপরে দেখো ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটো কুচি দেওয়ার পরে আমি যেগুলো বেসিক মশলা নর্মালি সেগুলো ইউজ করব, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবই অল্প অল্প পরিমাণ দিয়েছি। বেশি রিচ বানাইনি, আমি বেশ হালকা পাতলাই বানিয়েছিলাম। সব কিছু দিয়ে আমি ভালো করে আমার মশলাটাকে ভালো করে কষাবো সব মশলাগুলো দিয়ে। এরপরে আমি কিছুক্ষণ কষানোর পরে আমি সেটার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে ভালো করে যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ আমি কষাবো। এরপরে হালকা জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাতে দেবো। তো দেখো ভালো করে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে দিয়েছিলাম। তো মশলাটা বেশ সুন্দরভাবে কষে গেছে এবং পুরো রসুন হয়ে তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। এরপরে আমি কি করব, যে পরিমাণে আমি ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি ওটার মধ্যে দিয়ে দেবো। যতক্ষণ না ভালো করে মশলাটা না কষে ততক্ষণ ডালটা দেবেন না, তো ফলে ডালটা খেতে টেস্ট হবে না। এবার আমি ডালটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে ভালো করে সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া করে আমি পরিমাণ মতন ডালের মধ্যে গরম জল দিয়ে দিয়েছিলাম। গরম জল দেবেন, গরম জল দিলে ডালের একটা যে টেস্টটা হবে সেটা আরও বাড়বে। তো এরপরে আমি ডালটা ফোটা পর্যন্ত ওয়েট করছিলাম যতক্ষণ না ডালটা সুন্দরভাবে ফোটে। এরপরে আমি কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম, তারপরে ডালের বেশ সুন্দর একটা টেস্ট আসবে। এরপরে আমি গরম মশলা দিয়েছিলাম এবং কিছুটা কাসুরি মেথি আমি খালি কড়াইতে ঢেলে নিয়েছিলাম, সেই কাসুরি মেথিটা দিয়ে দিয়েছিলাম। এর ফলে ডালের যে একটা সুন্দর একটা স্মেল এবং ডালের যে একটা টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর ডালটা যখন হয়ে এসছে তখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিয়েছিলাম এবং নামানোর আগে আমি একটু বাটার দিয়েছিলাম, সেটা আমি দেখানো হয়নি তোমাদেরকে। তো এরপরে আমি ডালটা দেখো পুরো কমপ্লিট। তো এইভাবে তোমরা একবার ডাল বানিয়ে দেখতে পারো, দেখবে অসাধারণ লাগে খেতে। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, ফলো করো ফেসবুক পেজটাকে এবং কোনো ভুলভ্রান্তি হলে কমেন্টের মাধ্যমে জানিও। এইভাবে তোমরা পাশে থেকো এবং নতুন নতুন রেসিপি দেখবার জন্য তোমরা আমাকে ফেসবুক পেজে ফলো করে রেখো, পাশে থেকো। নমস্কার।